শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো রেডি হয়ে গেছি। আজকে যাব, আজকে শনিবার, তাই যাব সন্ধ্যেবেলা একটুখানি হনুমানজির মন্দিরে পুজো দিতে। আর অপোজিটে করুণাময়ী ও মা আছে, সেখানেও একটুখানি মায়ের কাছে পুজো দিয়ে আসবো। তাই সন্ধ্যেবেলায় যাওয়ার কথা ছিল 6:30 7টার সময়। হঠাৎ আমার প্রভুর গাড়ি বিগড়ে যাওয়াতে আমাকে ফোন করলো যে আজকে আর পুজো দেওয়া হবে না, অন্য দিন দিতে হবে, কারণ গাড়ি বিগড়ে গেছে। তারপর 8:30টার সময় ফোন করলো যে এখনও মন্দিরে পুরোহিত আছে, তাড়াতাড়ি করে রেডি হতে পুজো দিতে যাব, আজকেই দেবো। আমি ভাবলাম শনিবার, ঠিক আছে চলো, একটুখানি মেজাজটা বিগড়ে গেছিলো, তারপর মেজাজটাকে ঠিক করে নিয়ে চলে এলাম। এটা হলো করুণাময়ীর যে চার মাতার মোড় আছে সেইখানেই এই মন্দির। এদিকে আছে হনুমানজির মন্দির, বড় ঠাকুরের মন্দির, আর অপোজিটেই আছে করুণাময়ী মায়ের মন্দির। এখানেই চলে এলাম। পুরোহিতের হাতে পুজোর ডালা ধরিয়ে দেওয়ার পর প্রভুকে বললাম আমি একটুখানি পুজো দিচ্ছি, একটু ভিডিও করে দাও। ব্যাস প্রভু একটা কমেন্ট পাস করলো, এখানে নাকি আমি শুটিং করতে এসেছি, শুটিং করবার জন্য নাকি এসব ভিডিও করা। গেল মাথাটা গরম হয়ে। এখানে পুজো করতে না এসে যদি অন্য কোনো ঘুরতে বা কোনো কাজে আসতাম তাহলে চুলের মুঠি ধরে পাকা রাস্তাতে মারামারি লেগেই যেতাম। যেহেতু এসেছি পুজো করতে, আর কিছু বললাম না, বাবার কাছে প্রার্থনা করলাম মনটাকে একটু শান্ত করে দাও, মাথাটাকে ঠান্ডা করে দাও, তোমার পুজোটা যেন সুন্দরভাবে দিতে পারি। যাই হোক, আমি সুন্দরভাবেই পুজো দিয়েছি। পুজো দেওয়ার পর যদি নিজের মনের দেখবে স্যাটিসফ্যাকশান আসে, নিজের মন থেকে তুমি যদি খুশি হও, তাহলে তুমি বুঝে নেবে তোমার সেই পুজো কিন্তু ঈশ্বর গ্রহণ করেছেন। আমার এটা দুবারই হলো। যাই হোক, পুজো দিয়ে দিলাম। এখানে একটুখানি আর শান্তি জলও মাথায় দিয়ে দিল, আর বাবার চরণের প্রসাদ মানে সিঁদুরও কপালে ঠেকিয়ে দিল, আর একটুখানি রিকের জন্য নিয়ে চলে এলাম। এদিকে এক মিরাক্কেল হলো, করুণাময়ীর মন্দিরে পুরোহিত নাকি 8টার পর থাকে না জানিয়ে দিয়েছিল। আমি ভাবলাম যে তাহলে মায়ের দর্শন করি, একটু প্রণামী বক্সে দিয়ে যাই আর পুজোটা রেখে যাই, বলবো কালকে পুরোহিত এলে যেন পুজো করে দেয়, হাতে করে যখন নিয়ে এসেছি। ওমা, মন্দিরে ঢুকেই দেখি পুরোহিত মশাই বসে আছে। জিজ্ঞেস করলাম যে ঠাকুরমশাই পুজো হবে কি না? বললো হ্যাঁ দেয়া যাবে। ব্যাস দিল তো খুশ হো গয়া। পুজোটা দিয়ে দিলাম, মনের শান্তি করে মাকে ডাকলাম, মনের বাসনা পূর্ণ করলাম। করার পর মন্দিরটাকে একটু দেখিয়ে দিলাম, দেখিয়ে বাড়ি ফিরে এলাম। আর যেহেতু আজকে শনিবার, আমি নিরামিষ খাই, তো সেহেতু রাত্রে ছিল পোলাও আর হচ্ছে বেক রসগোল্লা, এই দিয়েই রাত্রের ডিনারটা সেরে নিলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। আজ এইটুকু, দেখা হচ্ছে নেক্সট দিন। টাটা।